আজকে আমরা তালতলা বাজারে আসছি, এখন আমরা তন্দুরি চা খাবো। ওই যে ভাই তন্দুরি চা বানাচ্ছে। তন্দুরি চায়ের এই ছোট্ট স্টলটা বেশ অনেক সিমসাম সুন্দর। আর কেন চা খেতে আসলাম জানবেন? হ্যাঁ,
মটকাতে চা খাবো, মটকাতে তান্দুরি চা, মালাই চা রেডি হইতেছে, অপেক্ষায় আছি।
সে তন্দুরি মটকা চা খাবে। শীতে শীতে সে প্যাকেট হয়ে আসছে।
পুরাই প্যাকেট।
হুম, এখন সে এই তন্দুরি চা খাবে। এটাও এক ধরনের স্ট্রিট ফুড, তালতলা সুপার মার্কেটের ব্রিজের নিচে। চা বানাচ্ছে কেমন করে। চা নাই শুধু, এখানে ফ্রেশ জুসও খাওয়া যাবে। আগেকার দিনের রাজা বাদশাদের মতো করে চায়ের নহরা সাজিয়ে রেখেছে, দেখেন কি সুন্দর। আসলে প্রেজেন্টেশনটাই সবচেয়ে বড় জিনিস। অনেক ভালো খাবার বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিন্তু তার পরিবেশ এবং প্রেজেন্টেশন যদি ভালো না থাকে তাহলে সে খাবার খেতে রুচিতে আসে না। কিন্তু প্রেজেন্টেশনটা যদি ভালো থাকে তবে খাবারের মান নিয়ে তেমন প্রশ্ন হয় না, মানুষ বসে খাবার খেয়ে একটু স্বস্তি পায়। আপনাদের যদি কারো তন্দুরি চায়ের তৃষ্ণা পায়, খিলগাঁও তালতলায় চলে আসবেন পিছনের দিকে। এই ভাইয়ের চা আমরা আগেও খেয়েছি কয়েকবার। এখানে বিভিন্ন রকম চা আছে, ফ্রেশ জুস আছে, তারপরে মালাই চা, তন্দুরি চা। এই যে আমাদের জন্য মালাই চা তৈরি হয়ে গেল।
এই যে মালাই চা নিয়েছে আপনার,
মালাই না তন্দুরি?
তন্দুরি চা। এই যে আপনারা আপনাদের আপু খাওয়া শুরু করে দিয়েছে।
অনেক মজা।
হুম।